সংস্কৃতিগতভাবে, ভাষাগতভাবে শুধুমাত্র তারা যেটা মনে করে সেইটা সারা ভারতবর্ষে চাপিয়ে দিচ্ছে। এটা অনেকটা ওই গোবর মানে গোয়েবলীয় তত্ত্বের মতো, খারাপটা দেখতে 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 মাথার মধ্যে ঢুকে যায়, বোধহয় সমাজটাই পুরোটা খারাপ। এখনো আমি মনে করি, এখনো অবধি আমি যেভাবে কাজকর্ম করি সেখানে কোথাও আমার দলের পক্ষ থেকে বাম দলগুলোর কি ভূমিকা সেই বিষয়ে আমি আজও পরিষ্কার নয়।
এবং এই যে সমাজ
যদি তারা খোলা মন নিয়ে এই আলোচনা করতে চান, আমার মনে হয় আমার পক্ষ থেকে কোনো অসুবিধা থাকবে না।
রোজ আমরা টিভি মিডিয়া খুললেই একটি করে ঘটনা সামনে আসে। তৃণমূল Congress এর সময়কালে যে পলিটিক্যাল কালচার বা রাজনৈতিক সংস্কৃতির নির্মাণ হচ্ছে, সেটা পশ্চিমবঙ্গকে ভবিষ্যতের জন্য কোন জায়গায় নিয়ে
যাচ্ছে, এর দুটো দিক আছে। এক
সাংস্কৃতিক পার্থক্য একটা ব্যাপক মূলগত ভিত্তি, সেখানে দাঁড়িয়ে আজকের বাংলা সংস্কৃতি বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে।
বলার বিষয় নয়, বিষয়টা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক।